একটা মেয়ের বাবা মায়ের কাছে সবচেয়ে কষ্টের দিন বোধহয় এই আজকে বিয়ের দিনটা। তোমাদের মতোই ভালোবাসার মানুষের ডাক ফেরাতে না পেরে চলে এলাম পরিবারের সবাইকে নিয়ে সুন্দর একটা মিষ্টি বোনের বিয়েতে। বিয়েতে তো বরকনে রয়েছে, তার সাথে রয়েছে দারুণ দারুণ সব খাবার আর মজা। বাবারে কি ভারী। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মা খেতে খেতে আমরা ফেলে দিল। এই দেখো এবছরে আমাদের বাড়ির, মানে বাড়ির কাছে না, আগের দিন একটা কাকিমা এসেছিলেন, তো বাবার পরিচিত, সে দিয়ে গেছে তাদের বাড়ির গাছের কাঁঠাল। তো আমাদের এবছরে প্রথম বাড়িতে কাঁঠাল ভাঙা হচ্ছে। আমি বাবাকে বলেছিলাম, বাপি আমি ভাঙবো কালকে, আর সময় হয়নি জানো তো ভাঙার। কাঁঠাল খুব মানে ভাই বোন, রুই তুই খাস?
না, আমার গন্ধটা কেমন লাগে।
ভাই বোন তো খায় না, রুইও খায় না। আমি একটা দুটো খুব জোর খাই, তারপরে সে একটা ঢেকুর ওঠে না, আর খাই না আমি।
গোটে ভাঙি না। আম খাচ্ছি রুটি দিয়ে, কি করব, সবজি আর রান্না করিনি আজকে, তোর বাপি বাজার থেকে আনতে দেরি করে দিয়েছে, ওই জন্য একটা আম বার করলাম লুকিয়ে ফ্রিজ থেকে।
সেই এসে দেখে নিয়েছি।
এবার কাঁঠালের ঘর গন্ধ পুরো ঘরটা কেমন হবে।
হ্যাঁ, আর ফ্রিজে রাখলে তো
রাত্রে ঘুমোতে পারি না আমি কাঁঠালের গন্ধই, আজ সারা রাত।
হুম। আর ফ্রিজটা পুরো সব কিছুতে।
শোন না, ফ্রিজে থাকলে বিশেষ করে তুই বিরিয়ানি রাখ আর যাই রাখ, সবেতে কাঁঠাল কাঁঠাল স্মেল পাবি।
হুম।
যাই হোক, কারা কারা কাঁঠাল খেতে পছন্দ করো জানি, আর কারা কারা পছন্দ করো না, ভাই বোন রুইর মতো।
না গোটাই ই করে দে, খুলে দে, কেন বলতো বেশি পেকে গেছে,
খুলে দেবো অল্প কোয়া। হ্যাঁ, আর খেতে কেমন হবে জানি না।
গ্যাস হয় না। ভূতি কই
মা গ্যাস হয়, দেখেছো তো গাইস, বললে কথা শোনে না।
কই ভূতি নেই তো।
কোনো ভূতি নেই, সরো।
ভুঁতি মানে
কাঁঠাল এমনিই গ্যাসের খাবার।
বা কত মিষ্টি রে।
আমাদের গ্রামের বাড়িতে জানো গাইস একটা বিশাল বড় কাঁঠাল গাছ ছিল, সেই গাছে আমি বোধহয় ভিডিও তখন করতাম না, এই রিসেন্ট তিন বছর হলো বোধহয় কেটেছে।
কাদের?
আমাদের সেখানে দেড়শো থেকে দুশোটা কাঁঠাল হতো, তোমরা হয়তো বিশ্বাস করবে না,
হুম, এতে রাখ বীজ, এতে বীজগুলো রাখ।
মানে দেড়শো থেকে দুশোটা একটা গাছে কাঁঠাল, বুঝতে পারছো?
আমার বীজগুলো ভাজবে না?
বীজ ভাজা খাবো।
আমারও কি ভালো লাগে।
কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি। তোমরা ভালোবেসে যদি কেউ আমাদেরকে ধরো কোনো কিছুতে বলছো বা খুব আগ্রহ করছো যে আমরা যাব, মাও ঠিক ততটাই এক্সাইটেড থাকে যাওয়ার জন্য।
আমার মা
কাঁঠালটা তো আনন্দ করে করে ভাঙলাম, এবার হাতে একটু তেল লাগালাম, কিন্তু তাও তো দেখছি উঠছে না, কি হবে রে রুই? হ্যান্ড ওয়াশটাই ভরসা।
হুম।
গাইস তোমরা সাজেস্ট করো কাঁঠাল ভাঙার পরে এই আঠাটা কি দিয়ে তোমরা তোলো? কেরোসিন তেল।
দিয়া আগুনটা লাগিয়ে দেবো।
হাতটা জ্বালিয়ে দাদা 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 করে চলবে।
এখন বোন আর রুহি দুজনে মিলে আম, তারপরে কি বলে কাঁঠাল, এসব দিয়ে রুটি খাবে না বলে এখানে এখন ডিম ভুজি করছে।
এ মানা করে দিলি।
খালি কাঁঠাল আম, ওটা বলো যে আজকেই তো বেটা একটু কাঁঠাল, কালকে বলবে আজকেই তো বেটা একটু আম, পরশু বলবে আজকেই তো বেটা একটু জিলিপি, এই করে করে তো রোজই খাওয়া হচ্ছে বলো।
একটার পর একটা এসে যাচ্ছে বলো
গাইস তোমরা একটু বকা দিয়ে দিও তো বাবাকে, যাতে বাবা আর এই ধরনের খাবারগুলো না খায়, মানে কম খায়। এখানে আবার আলু ভর্তা দেখে বলছে একটু আলু ভর্তা হবে।
সব সময়
দেখো রুই ওর রুটিটাকে কি বানাচ্ছে, আলু দিয়ে চটকে রোল রোল বানাবে, উপর দিয়ে ডিম ভুজি দেবে, দিয়ে বানাবে।
চটকানি দাঁড়ালে রোল বানাবো।
বাবা এনে এই যে তিন বোনকে ছাড়িয়ে দিল, আবার দাঁড়িয়ে দেখছে যে ঠিকঠাক করে সবাই খাচ্ছে কিনা।
সব কিছু নিজের আনা থাকলো নিজে হাতে হাতে করে খাওয়াই তোদের বলো। এত আম বলো, কলা বলো, পেয়ারা বলো, আপেল বলো, সব তোমাদের হাতে ধরিয়ে খাওয়াই।
একদম, তুমি আমাদের বেস্ট বাবা। ফল বলো। বসেছিলাম এডিট করতে জানো গাইস, তারপর বোন আর আমি টুক করে বেরিয়ে পড়লাম। চলে তো এসেছি গাইস ফিটিংস করাতে দিতে, আর মাপও দিয়ে দিয়েছি, একটুখানি দশ মিনিট বসবো তাহলে কাকিমা করে দেবেন। তো হয় না কিছু কিছু মানুষ থাকে যাদের কাছে আবদার করা যায় যে কাকিমা করে দাও, এক্ষুনি করে দিতেই হবে। তো এরকম কাকিমা আমাদের সব সময় যতই আর্জেন্ট কাজ থাকুক চেষ্টা করেন করে দেওয়ার, এই ভরসাতেই যা খুশি কিনে ফেলি যখন খুশি। তো একটুখানি ওয়েট করি, তারপরে নিয়ে একেবারে ফিরবো। কাজ মিটে গেছে, এবারে ফেরা যাক বাড়ি। ভাই এখন একটা ড্রেস পরেছে, যেটা পরেও একেবারেই মানে কমফোর্টেবল কমফোর্টেবল, কিন্তু ও ঠিক খুঁত খুঁত করে যাচ্ছে কেমন লাগছে কেমন লাগছে করে। গাইজ তোমরা জানিও তো কেমন লাগছে, অনেক সুন্দর লাগছে। রুই এখানে আমাকে হিজাব পরিয়ে দিচ্ছে, এটা যে কি কষ্টকর, ও এত সুন্দরভাবে পরায়, কিন্তু অনেকটা ধৈর্যের ব্যাপার। যাই হোক মা ফোন করে যাচ্ছে, কারণ আড়াইটে তো পৌনে তিনটে বাজে, ঘড়িতে বাজে এখন তিনটে নাগাদ। এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়ি, ভাবো এখনো যাচ্ছি না, গেট লক করতে হবে, তারপর বেরোতে হবে, রেডি হতে দু তিন ঘন্টা। এই দাঁড়া, দুজনকে কি সুন্দর লাগছে একসাথে, তাই না? ব্ল্যাক ব্ল্যাক,
দারুণ লাগছে।
একা একা ভালো লাগছে না, একসাথে, হ্যাঁ একসাথে দুজনকে খুব সুন্দর লাগছে।
আমি একটু থুতকুড়ি দিয়ে দিই।
আর বাবু, আমি বোনের ওই ব্লু শাড়িটা দেখে বোনকে ঠিক যেভাবে ইমাজিন করেছিলাম ওকে তার চেয়েও সুন্দর লাগছে ব্লুটা পরে।
না, আজকের মেকআপটা আমার একদম পছন্দ হয়।
ওই রুহি আর ভাই যে জামাটা দিয়েছিল আজকে সেটা পরেছে, কি সুন্দর দেখাচ্ছে। এই যে
মা
সরকারি স্যারেরা।
দাঁড়াও,
দাঁড়া, আব্বুর সাথে আমি কেন পোজ দিই। আব্বু আসো।
কেমন লাগছে?
আমার মা এখন দিচ্ছে, বয়স্ক মা তো দিতে পারে না, নতুন মা দিচ্ছে। যখন ইচ্ছা হয় মা নিয়ে চলে আসে জামা।
একদম এভাবেই যেন সবাই ভালো থাকে।
ভালো লাগছে, হেভি লাগছে।
আর মাকে দেখাবে, তোমাদের
তোমার পছন্দ তো?
হ্যাঁ ঠিক আছে।
চাচিমাকে দেখার জন্য মনটা ছটফট করছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে মা পরেছে নতুন শাড়ি, মা দেখাও একটু এই শাড়িটা।
ওটা দেখিয়ে কি হবে মা, ওই শাড়িটা অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগছে। আর বাবা গেট লক করছে। বেরোলাম জানো তিনটে সাড়ে তিনটে তো বেজেই গেছিলো, তিনটে দশ পনেরো নাগাদ বোধহয় বেজে গেছে। আমি মা আজকে জানো মা আর বাবার মধ্যে হালকা ম্যাচিং, মায়েরটা একটু ডিপ পিঙ্ক টাইপের, মায়ের বাবারটা ওই মানে চলে যাবে দেখে মনে হচ্ছে হ্যাঁ বর বউ এরা। আর এই যে বোন রুহি ভাই, উফ কাছাকাছি ডোমজুড়ে করোলা, তোমরা করোলা থেকে অনেকেই ব্লগ দেখো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে করোলা। করোলায় আমার অনেক ভালোবাসার মানুষ আছে, আর আজকে ওই রকমই কোনো এক ভালোবাসার মানুষের কাছেই যাচ্ছি।
ডান দিকটাই হবে, এটা দিয়েই
ডান দিক দিয়ে করোলা। গাইজ আমরা যেখানে যাচ্ছি তাদের বাড়ি থেকে দাদা এসেছিলেন আমাদের এগোতে, ওই যে আগে আগে যাচ্ছে। মসজিদটা তো খুব সুন্দর জলের ওপর। এত দূর দূর থেকে যে আমাদের বাড়ি যাও সত্যিই ভাবতে পারি না কতটা রাস্তা।
বাইক আসছে।
ওই যে গেট দেখে বোঝা যাচ্ছে যে বিয়ে বাড়ি। কি সুন্দর একটা পুরোনো দিনের বাড়ি, বেশ অন্যরকম দেখতে। ও ম্যাডাম এখানে স্নান করবি নাকি একবার?
তুমি দাঁড়াও তো সামনে, এদিকে দেখো।
এই তো এই তো।
দাদা ক্যামেরা ঢোকাবে না, ফোন ঢোকাবে না দাদা। ঠিক আছে।
এই যে সেই ব্রাইড যার আজকে বিয়ে, যে গিয়েছিল আমাদের ইনভাইট করতে, খুশি হয়েছো?
প্রচুর, অনেক।
এমন ভাবে বলে এসেছিল যে এতটা বেলা হয়ে গেছে তারপরেও আসতে হলো। আর এখানে শুধু ও না, অনেকেই আমাদের ব্লগ দেখে, তাই তো। এখন একে অপরকে কেক খাইয়ে দিচ্ছি, ও আমাকে খাইয়ে দিল আর আমিও ওকে কেকটা একটু খাইয়ে দিচ্ছি। আজকের দিনটায় সবচেয়ে বেশি কষ্ট পায় কে বলো তো? হ্যাঁ আমরা সবাই জানি মেয়ের মা বাবা। কতটা যে কষ্টের এই দিনটা সেটা শুধুমাত্র তারাই বোঝেন, বাকিরা আমরা তো খাই দাই মজা করি। হ্যাঁ খারাপ লাগা থাকে হয়তো, কিন্তু বাবা মার চেয়ে বেশি খারাপ আর কষ্ট কারোর লাগে না। তার সাথে অনেকটা আনন্দও হয় জানো তো, যদি একটা ভালো ছেলে হয় বা ভালো হাজবেন্ড তার মেয়ে পায়, তার চেয়ে আনন্দে তার বাবা মায়ের কাছেও আবার কিছু না। আস্তে না আস্তে একটু রেস্ট করছি। যা গরম ছিল না বাইরে, যা গরম ছিল, এসিটা এখন এখানে চলছে বলে একটু যেন শান্তি। হ্যাঁ
ফুচকা খাবে?
ফুচকা খাবি? বাইরেটা করে অনেকগুলো স্টল বসেছে, বেশ অনেকটা স্পেস। যদি এখন চারটে বেজে গেছে তাই খালি খালি। ফুচকা খাবো, খেয়ে নিয়ে।
বড় ফ্যান তোমার।
কি নাম? আচ্ছা, করোলাতেই বাড়ি? কোলোরা।
কোলোরা।
হ্যাঁ আমি করোলা এরকম বলতাম, কোলোরা।
চিকেন হ্যাঁ।
গরমটার জন্যই।
হ্যাঁ। হুম।
চুপ করে গেছিস কেন? খা। এই যে সুহানার মা, যার বিয়ে তার মা, উনি খাননি, আমরা এসছি, এখন আমাদের সাথে বসে খাচ্ছেন, তাই তো? খান,
এত ভালোবাসা,
এই ভালোবাসাটাই তো সবকিছু, তাই না?
খাওয়া দাওয়া হয়ে গেছে। বন্ধুরা কেক খাচ্ছে।
বাবা বসেছে ভাইকে আর রুহিকে নিয়ে। বেশি করে খাবি, লজ্জা করবি না। আইটেমস তো অনেক রয়েছে, তার মধ্যে প্রথমেই পেয়ে গেছি কচুরি, চানা মশালা, এরপর রাইস, তার সাথে রয়েছে চিকেন চাপ। এটা খেতে খুব সুন্দর হয়েছে জানো, চিকেন চাপটা এত টেস্টি হয়েছে যে আমি তো আরও এক পিস নিয়েছিলাম শেষে। শেষ পাতে রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি। আর শেষে ওইটা হাতে তুলে নিয়ে বলছে আমার বৌমার জন্য। আসার সময় বলছিল না গাড়িতে,
গাড়িতে বলছে মা এ জোয়ান নিয়েছে, আমি বলছি না রে ভুলে গেছি।
আর ওইগুলো সব ওকে খাওয়াবো, এক্ষুনি খেয়ে নেবে। না বোন আবার ভাগ দেবে না। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আপনি নিন, একটু খান।
না আমি নেবো না। না না।
খান না, খান না।
আহ,
আমার কিন্তু অনেক ছোট ছোট ভালোবাসার মানুষ রয়েছে যারা আমাকে, আমার ব্লগকে অনেক ভালোবাসে। আর এখন সবাই মিলে রুমে বসে গল্প করছি, এক্ষুনি বেরোতে হবে। ও তুমি খাবে ঠান্ডা?
কিছু হবে না।
বাবু বল একবার খাবো না? চলো অনেকটা সুন্দর সময় কাটালাম, এবারে ফিরতে হবে, তাই ফেরার আগে সবাই মিলে সুন্দর করে ফটো তুলে নিলাম। অনেক ভালো লাগলো আর অনেক বেস্ট উইসেস রইলো যেন ও অনেক সুখী হয়, নতুন জীবন অনেক সুখের হয়, শান্তির হয়। আর এখানে ভাই হাসাচ্ছিল, তাই আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম। চলো বাড়ি ফিরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাড়ি ফিরতেই দেখো না মা চা বানিয়ে দিল।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জলটা ভরে নিচ্ছি।
গাইস ঘড়িতে বাজে এখন এগারোটা ছেচল্লিশ। এই দুদিন ধরে শুতে কি জানি কেন এত লেট হয়ে যাচ্ছে। আগের দিন শুয়েছি একটায়, আজকেও শুতে শুতে প্রায় একটাই বেজে যাবে। আর বাকি যা যা কাজ আছে সব কাজ কমপ্লিট করব, তারপরে শোবো। আজকে খুব ভালো একটা দিন কাটালাম। আমার ভালোবাসার লোকের বিয়েতে গিয়েছিলাম তোমাদের মতোই, তারাও আমাদের অনেক ভালোবাসা দিয়েছে, অনেক যত্ন করেছে, অনেক স্পেশাল ফিল করিয়েছে তাদের লাইফে যে আমরা একটা জায়গা করেছি নিজের কাছের মানুষ হয়েছি সেটা সত্যি গিয়ে বুঝতে পেরেছি যে তোমরা কতটা ভালোবাসো। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, দোয়া করো যেন আমরা অনেক ভালো থাকতে পারি। আর দেখো না ফিরে এই চুড়িটা পরে নিয়েছি অনেকদিন বাদে আবার। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করো আর ব্লগগুলো অনেক অনেক শেয়ার করো যাতে সবার কাছে আমাদের ব্লগ পৌঁছায়। টাটা।